সময় এখন কৃষির, সময় এখন বাংলাদেশের, সময় এসেছে নতুন প্রযুক্তি গ্রহণ করার। একটি সুন্দর পরিকল্পনা আপনার কৃষিকে অনেক দূর নিয়ে যাবে। সুন্দর পরিকল্পনা দিয়ে আমাদের শিপন ভাই পলি হাউস তৈরি করেছে। উপরে দেখতে পাচ্ছেন পলি হাউস, নিচে অনেকগুলো বেড। অর্থাৎ এই যে বর্ষাকালে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, এই বৃষ্টিপাত থেকেই পলি হাউস রক্ষা করবে আপনার সবজিকে। আজকে আমরা শিপন ভাই থেকে জানবো উনার এই সুন্দর পরিকল্পনা দিয়ে পলি হাউসের ভিতরে যে বেডগুলো তৈরি করেছে, এখানে কি কি সবজির বীজ বপন করেছে, উনার থেকে আমরা বিস্তারিতভাবে জানবো। শিপন ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আপনি পলি হাউস দিয়ে সবজি উৎপাদনের পরিকল্পনা কিভাবে গ্রহণ করেছেন?
এই যে আমরা বিভিন্ন নেটে ভিডিও দেখি, এটা মনে করেন যে পলি হাউসটা তৈরি করছি সবজির, মনে করেন যে এই যে বৃষ্টি, অতিরিক্ত তাপ বৃষ্টির রক্ষার জন্য আর যে সূর্যের তাপমাত্রা লাগার জন্য এখানে পলি হাউস নেট করছি। তারপরে যাই আপনার মনে করেন এখন এখানে এই কিছু চারা বসাইছি, বেগুন টমাটো, এখানে চারা বসাইছি বেগুন টমাটো মরিচ। তারপরে যাই কিছু ধনিয়া চাষ করছি। মনে করেন যে অতিরিক্ত বৃষ্টির কারণে তো মনে করেন বৃষ্টির থেকে রক্ষার জন্য আগাম কিছু পয়সা পাওয়ার জন্য এটা রেডি করছি আর কি। আরও বাড়াই করার একটা পদক্ষেপ আছে, এবার বাকিটা আল্লাহর হাতে।
শিপন ভাই, পলি হাউস তৈরি করতে কি কি সরঞ্জাম লাগছে?
আমার পলি হাউস তৈরি করতে প্রথম অবস্থায় যে বাঁশ লাগছে, তারপরে যাই এই যে বাড়িঘাট থেকে আপনার এই যে দুলি আনছি, তারপরে যাই মনে করেন এই নেট 6 ইঞ্চি গ্যাপে নেট দিছি, নিচে নিচে নেট দেওয়ার পরে আপনার তারপরে যাই এই ফলি ইয়া দিছি, ফলি দিছি, ফলি দেওয়ার পরে আবার উপর দিয়ে জাল দিছি, জাল দিয়ে মনে করেন কট সুতা দিয়ে টেনে বান্ধি দিছি।
শিপন ভাই, এখন ভারী বর্ষা চলতেছে, প্রচুর বৃষ্টিপাত হইতেছে, এই বৃষ্টিপাতে আপনার সবজির বীজে কি কোনো প্রভাব পড়ছে কিনা?
না, এই যে যে প্রচুর বৃষ্টির ফাঁকে দিয়ে আমাদের এই পলি হাউস দিয়ে কোনো আমার ফসলের কোনো ক্ষতি হয় নাই, মোটামুটি ভালোই আছে।
দর্শক আপনারা দেখেন, রাতে অনেক বৃষ্টি হয়েছে, কিন্তু এই যে দেখেন
প্রচুর বৃষ্টি হয়েছে কিন্তু আমার পলি হাউসে কোনো সমস্যা হয় না।
এই যে বেডগুলো তৈরি করছে, বেডগুলো একদমই শুকনো এবং বীজগুলো নিরাপদেই চারা গজাবে। শিপন ভাই, আপনার বেডগুলো দেখেই মনটা জুড়িয়ে যাওয়ার মতো, অনেক সুন্দর হয়েছে, আপনি অনেক পরিশ্রম করে করেছেন। এই বেডগুলো কিভাবে তৈরি করছেন আপনি?
বেডগুলো মূলত তৈরি করছি আগে আমার এখানে ওই বিজলি ফেলাস মরিচ করছিলাম, ওই যে কি কয় মালচিং পদ্ধতিতে 3 ফুট বাই 3 ফুট আপনার ব্যাট করছি।
মালচিং পেপার,
ব্যাট করার মরিচ লাগানোর পরে মরিচটা আপনার যখন বিক্রি করা শেষ, গাছ মরা গেছে। তারপরে যাই এখন আমরা এই যে ব্যাটগুলোর নেটগুলো ইয়েগুলো তুলে রেছি, Mulching paper তুলি হালাই দিই আমরা কোদাল দিয়ে মনে করেন একটা কামলা নিছি, কামলা নিয়ে বেডগুলারে একটু ছাড়াই দিছি।
Mulching paper.
ছাড়াই দিবার পরে মনে করেন যে ধনিয়া শ্বাসটা করে দিই, সারা টারা বসাই কোদাল দিয়ে একটু ফিটে দিছি। আর মোটামুটি মানে মাটি শক্ত হয় নাই, মাটিগুলা এই মোটামুটি জুজুরাই আছে।
কি কি সার দিয়েছেন এখানে?
মালচিং পেপার দেওয়ার কারণে মাটিগুলো আপনার টাইট হয় নাই যত বৃষ্টি হয়েছে।
সার কি কি সার প্রয়োগ করছেন এখানে?
সার মনে করেন যে এখানে আপনার এই টিএসপি দিছি, সাদা দিছি, লাল দিছি, তারপরে যাই ড্যাপ দিছি, চুন দিছি, তারপরে যাই বায়োডামা পাউডার মিক্স করছি। এগুলা সব সময় আমরা মানে চুন আর বায়োডামা পাউডার এটা ব্যবহার করি।
শিফন ভাই, আপনার ফলি হাউসটা বেশ ফকফকা, খুবই সুন্দর, নতুন দেখাচ্ছে। আর এখন তো বৃষ্টিপাতের শেষ পর্যায়ে, অর্থাৎ বর্ষার শেষ পর্যায়ে। আপনার বর্ষা শেষ হয়ে গেলে এই পলি হাউস কি কোনো কাজে আসবে কিনা?
হ্যাঁ, ইনশাল্লাহ আমার এই পলি হাউসটা একটু পরীক্ষামূলক করছি, নতুন কিছুদিন আগে করছি। তো চিন্তা করছি আমরা তেতিয়া বাড়ি আমরা টমেটো করছি, কুয়াশার কারণে আমার টমেটো মার গেছে, প্রায় আমার 40,000 টাকার মতো পুঁজি মার গেছে টমেটো। টমেটো বেচার টাইম হয়েছে ওই টাইমে। তো এবারে একটা পদক্ষেপ নিয়েছি, মনে করেন এখন দইয়া দিছি, দইয়াগুলো তুলি টমেটো ছাড়া বসাইছি, ওইখানে টমেটো লাগামো। টমেটো লাগাইলে পলি হাউসের নিচে থাকবো, যে কুয়াশা বা মাঝে মধ্যে একটু বৃষ্টি হয়, গরম আবহাওয়ার বৃষ্টি, ওইগুলা টমেটো গাছের ক্ষতি হয়, ওইটার কারণে আর ক্ষতি হইব না, ওইটার নিচে টমেটো থাকবে। সেটাই।
দর্শক, শিফন ভাইয়ের মন্তব্য থেকে বোঝা যাচ্ছে এটা ওনার পরীক্ষামূলক প্রথম পলি হাউস। আর এই পলি হাউস দিয়ে উনি কতটা সফল হন আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানাবো। আর এই বেডগুলোতে ইতিমধ্যেই উনি উনার পরিকল্পনা মাফিক সবজির বীজ বপন করেছেন। আর এগুলো কতটুকু হয় এই আপডেটগুলো আমরা আপনাদেরকে জানাবো। আর এগুলো জানার জন্য আমাদের সাথে থাকুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।